Идет не только о поощряемых Западом.
নভেম্বরের শেষ সপ্তাহে যখন রাশিয়ার প্রেসিডেন্ট বিশ্বকে সরাসরি সতর্ক করলেন, আমেরিকা যদি নতুন কোনো পরমাণু পরীক্ষা চালায়, Russia চুপচাপ বসে থাকবে না, তখন আন্তর্জাতিক অঙ্গনে যেন হঠাৎ করেই উত্তেজনার ঢেউ উঠল। সাধারণত Russia এমন বার্তা হঠাৎ করে দেয় না। আর আমেরিকার পরমাণু প্রোগ্রাম সম্পর্কে এত গোপন তথ্য তারা পেল কোথায়? প্রশ্নটা গোটা বিশ্বের। কারণ আমেরিকার মতো দেশ তাদের পরমাণু গবেষণা এমনভাবে লুকিয়ে রাখে যে তাদের মিত্র রাষ্ট্রগুলো অনেক সময় প্রকৃত তথ্য জানতে পারে না। কিন্তু Russia, তারা আগেই জানল কিভাবে? তার উত্তর লুকিয়ে আছে রাশিয়ার এক রহস্যময় এবং কিংবদন্তি সম স্পাই প্লেনে, যার নাম Urda-2, একটি এয়ারক্রাফট যার অস্তিত্ব নিয়েই বহু বছর ধরে বিতর্ক রয়েছে। কেউ বলে এই বিমান বাস্তবেই আছে, Russia তা আজও ব্যবহার করছে। আবার কেউ বলে এটা শুধু সোভিয়েত ইউনিয়নের এক পুরনো প্রকল্প, বহু আগেই বাতিল হয়ে গেছে। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলোর পর গোয়েন্দারা মনে করছেন এই বিমান আবার ফিরে এসেছে, আগের চেয়েও আরও উন্নত হয়ে। Russia বর্তমানে বিশ্ব রাজনীতির প্রধান খেলোয়াড় হয়ে উঠেছে। তারা যেন এক অদৃশ্য নেটওয়ার্কের মাধ্যমে বিশ্বের প্রতিটি বড় সিদ্ধান্ত আগেই বুঝে ফেলে। কেউ ভাবছে রাশিয়ার গুপ্তচররা খুব শক্তিশালী, কেউ বলছে তাদের সাইবার ইউনিট অনেক উন্নত। কিন্তু অভিজ্ঞ বিশ্লেষকরা বলছেন এই সব তথ্যের উৎস আসলে Urda-2 নামের এই স্পাই প্লেন। এই বিমানের প্রধান শক্তি হল এর স্টেলথ প্রযুক্তি। আধুনিক বিশ্বের যে কোনো উন্নত রাডার সিস্টেম দিয়েও এই বিমানকে সহজে ট্র্যাক করা যায় না, চাইলেও দেখা যায় না। কারণ Urda-2 পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার উপরে ওড়ে। এত উচ্চতায় সাধারণ যুদ্ধবিমান তো দূরের কথা, কোনো মিসাইলও টার্গেট লক করতে পারে না। রাশিয়ার প্রেসিডেন্ট যখন অন্য কোনো দেশে যান, তার সাথে বিশাল যুদ্ধ বিমান বহর থাকে। সাধারণ মানুষ ভাবে এটি শুধু নিরাপত্তার জন্য, আর এই পুরো ফাইটার জেট বহরকে নজরদারিতে রাখে এই স্পাই প্লেন। বলা হয় এই বিমান থেকেই রাশিয়ার প্রেসিডেন্টের ভ্রমণ রুট, ফ্লাইট সিকিউরিটি এবং সামরিক ব্যবস্থা সবকিছু ঠিক করা হয়। কিছু বিশেষজ্ঞরা আরও দাবি করেন, চার মাস আগে যখন ইসরায়েল ইরানের উপর আটাক চালিয়েছিল, তখন পরবর্তী দিনগুলোতে ইরানের সামরিক ক্ষয়ক্ষতি কমানোর জন্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সব তথ্য পাঠিয়েছিল রাশিয়ার এই ধরনের স্পাই প্লেনই। কিন্তু সবথেকে অবাক করা তথ্য হল, Urda-2 তৈরি হয়েছিল প্রায় পঁয়তাল্লিশ বছর আগে। সেই সময় বিশ্বের প্রযুক্তি ছিল খুব সীমিত। পশ্চিমা গবেষকরা দীর্ঘদিন ধরে নিয়েছিলেন এই প্রকল্প বাতিল হয়ে গেছে, অথবা বিমানগুলো অকেজো অবস্থায় কোথাও পড়ে আছে। কিন্তু এখন গোয়েন্দা রিপোর্ট বলছে Russia গোপনে এগুলোকে নতুনভাবে আপগ্রেড করছে। Russia অবশ্য এ বিষয়ে মুখ খোলেনি। যদি Russia সত্যি আবার Urda-2কে মোতায়েন করে থাকে, তাহলে বিশ্ব রাজনীতির চেহারা পাল্টে যাবে। বিশেষ করে রাশিয়ার প্রতিদ্বন্দ্বী দেশগুলো সবাই এখন সন্দেহ করছে তাদের সামরিক তথ্য কোনো না কোনোভাবে লিক হয়ে যাচ্ছে। আর যদি এই বিমান সত্যি এক শক্তিশালী হয়, তাহলে তো থামানোর উপায় খুব কমই আছে।
বিশ্বের প্রতিটি দেশ চায় তাদের সামরিক কর্মকাণ্ড গোপনে হোক। নতুন মিসাইল কোথায় বসানো হলো, ড্রোন বেজ কোথায় তৈরি হচ্ছে, কোন দেশ কোন নতুন অস্ত্র পরীক্ষা করছে, এইসব তথ্য গোপন রাখাই আন্তর্জাতিক নিরাপত্তার নিয়ম। কিন্তু সমস্যা হল, যদি কেউ ওপর থেকে সব দেখে ফেলে, যদি কেউ স্যাটেলাইটকেও ফাঁকি দিয়ে আকাশে উড়ে বেড়ায়, তখন কি হবে? গোয়েন্দা সংস্থা আরও বলছে, অনেক দেশগুলো যখন মনে করে তারা গোপনে কোনো বড় সামরিক পদক্ষেপ নিচ্ছে, তখন Russia সব আগেই জেনে যায়। হয়তো এই কারণেই রাশিয়ার প্রেসিডেন্ট আমেরিকার সম্ভাব্য পরমাণু পরীক্ষা সম্পর্কে আগেই বিশেষ বার্তা দিয়েছেন। কেউ কেউ বলে Russia তথ্য সংগ্রহে অন্য সব দেশকে পেছনে ফেলে দিয়েছে। আধুনিক যুদ্ধ শুধু ট্যাঙ্ক, রকেট ও যুদ্ধ বিমান দিয়ে নয়, সবচেয়ে বড় হাতিয়ার হল তথ্য আর গোয়েন্দা নেটওয়ার্ক। আর Urda-2 সেই নীরব যুদ্ধের রাশিয়ার হাতিয়ার, যাকে কেউ দেখে না, কিন্তু সবাই জানে এটা কি করতে পারে। যদি সত্যি Russia আবার এই স্পাই প্লেনকে সক্রিয় করে থাকে, তাহলে পৃথিবীর প্রতিটি শক্তিধর দেশকে আবার তাদের সামরিক কৌশল বদলাতে হবে। কারণ কোনো দেশের সামরিক বেসে কোনো মুভমেন্ট হলে আকাশে অদৃশ্য কোথাও একটি বিমান হয়তো তা দেখছে।